আর এভাবে তো রেগুলারই দেখবে, দেখতে পাচ্ছি ইনশাল্লাহ।
এভাবে তো আসলে দর্শক আপনাকে সিনে পর্দায় দেখে অভ্যস্ত, স্ক্রিনে দেখে অভ্যস্ত, কিন্তু আপনি এতটা ইরেগুলার কেন?
হ্যাঁ,
নিজের ব্যক্তিগত জায়গা থেকে নাকি অন্য কোনো কারণ?
না এটা কিন্তু আমি ইরেগুলার না, যারা চলচ্চিত্রের একদম শেকড়ের শিল্পী, শাবনূর আপু বলেন, মৌসুমী আপু বলেন, পপি আপু বলেন, পূর্ণিমা আপু বলেন, ওনাদের পর্যন্ত আমি বলবো যে এই যে এই শিল্পীগুলা কিন্তু, ওই শিল্পীগুলাকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এটার কারণ হচ্ছে সেইভাবে ছবি হচ্ছে না, হলে আবার দেখতে পারবেন। এটা কিন্তু দোষ আমাদের না। অনেকে প্রশ্ন করে যে আপনি ঘরে বসে কেন, আপনাকে নেয় না। আসলে ছবি হয় না, ইন্ডাস্ট্রি কিন্তু দাঁড়িয়ে আছে, আমরা কিন্তু দাঁড়িয়ে আছি, ইন্ডাস্ট্রিটা বসে গেছে। এখন যে পরিমাণ ছবি হচ্ছে, এই যে বছরে দুই চারটা ছবি উল্লেখযোগ্য হচ্ছে, এগুলো কিন্তু আসলে আমাদের প্রত্যাশা না, যেখানে সপ্তাহে দুটা চারটা করে ছবি রিলিজ হতো। আবার যখন ওভাবে কাজ হবে, ইন্ডাস্ট্রিটা ঠিক হবে, অবশ্যই ভালো গল্পের জন্য ভালো অভিনেতা অভিনেত্রী ডাক করবে, আমরা আবার ব্যাক করব।
অনেক সিনিয়র আর্টিস্টদের সঙ্গে গণমাধ্যমের কথা হয় এবং যখনই গণমাধ্যমের সঙ্গে তাদের কথা হয় তারা একটাই কথা আফসোস করে বলে, আমাদেরকে প্রডিউসাররা, ডিরেক্টর যারা আছেন তারা আমাদেরকে ডাকেন না কেন? আমরা কি ভাবির চরিত্র করতে পারি না, বড় বোনের চরিত্র করতে পারি না? আমরা অন্যান্য দেশগুলোর কথা যদি, অন্যান্য দেশগুলোতে যদি একটু দেখি, সিনিয়র আর্টিস্ট হয়ে যাওয়ার পরে তারা বিভিন্ন চরিত্রে কাজ করছেন, কিন্তু বাংলাদেশে সেই জায়গাটাতে বিরল। এমনটা কেন হয়?
না না না, কে বলেছে বাংলাদেশে বিরল? বাংলাদেশেই তো হয়, আমি বলবো। ববিতা ম্যাডাম করছেন, তারপরে আপনার সুচরিতা ম্যাডাম করছেন, সবাই তো কাজ করছে। আর ডাক ছবি হয় না, ওই যে যেটা বললাম, ছবি হলে কিন্তু দেখবেন বিভিন্ন চরিত্র যার এইজ যেরকম হয়েছে সেভাবে তাকে ডাক পড়বে। এখন আমাদের এই দেশে করে কি, আমি দুইটা ছবি করলাম, বা আমাকে যেমন প্রশ্ন করে কিছু কিছু মানুষ এসে যে আপু আপনার ছবি না ছোটবেলা থেকে দেখতেছি, হ্যাঁ, তখন আমি ওই লোকটাকে প্রশ্ন করি যে আপনি কোন ক্লাসে পড়া অবস্থায় ভাই আমার ছবি দেখতেন, কারণ তার গেট আপ দেখে কিন্তু একটা এইজ অনুমান করা যায়, তিনি অবশ্যই ছোটবেলা থেকে আমার ছবি দেখার কথা না। তো তখন ওনাকে আমি বলি যে আপনি কোন ক্লাসে পড়া অবস্থায় আমার ছবি দেখতেন, বলে অনার্স থার্ড ইয়ারে। তো আমি তখন বলি আহ আপনি কি জানেন যে আমি তখন কোন ক্লাসে পড়তাম? চুপ করে থাকে, আপা কোন ক্লাসে পড়তেন? আমি ক্লাস সেভেনে পড়তাম। এখন আপনি দেখেন ব্যবধানটা কি, মানুষের, মানুষ রত্নাকে অনেক আগে থেকে চিনে। এখন রত্নাকে অনেক আগে থেকে চিনে, আরে রত্নার তো খেলার মাঠ ছিল এফডিসি, রত্না তো এখানে এসে বড় হয়েছে। এখন রত্নাকে তুমি যদি মা ভাবি বানিয়ে দিতে যাও, রত্না তো যাবে না, কারণ তার এজ তো সে নিজে জানে। এরকম যদি কোনো শিল্পী, সিনিয়র শিল্পীকে আপনারা গিয়ে মানে একটু পরিচিত বলে বলেন যে মায়ের অভিনয় করেন, ভাবির অভিনয় করেন, তার এখনো নায়িকার এজই যায় নাই, এইটা তো করবে না শিল্পী। এটা বুঝে শুনে বলতে হবে। আর বাংলাদেশের এই মেন্টালিটি চেঞ্জ করতে হবে, যেখানে শাহরুখ এখনো নায়ক, যেখানে আমাদের বোম্বেতে আপনি দেখেন, তাহলে সবকিছু মিলাতে হবে ওদের সাথে।
আমি আপনার সঙ্গে একটু দ্বিমত পোষণ করছি। আপনি বলছেন যে সিনেমা হচ্ছে না, কিন্তু আমরা যদি এইবার ঈদেও দেখি তেরোটি সিনেমা মুক্তি পাওয়ার কথা রয়েছে। আসলে কতটি মুক্তি পাবে সেটা পরের ব্যাপার, তেরোটি সিনেমা মুক্তি পাওয়ার কথা আছে। নির্মাণাধীন আরো বেশ কিছু চলচ্চিত্র আছে যেগুলো সেন্সর পায়নি।
কিন্তু আমি আজকেই অনেক শিল্পীদের সঙ্গে কথা হয়েছে, সিনিয়র আর্টিস্ট যারা আফসোস করে বলছেন যে আমাদেরকে আসলে কাজ দেওয়া হচ্ছে না। স্পেশালি যদি আমি নাসরিন আপুর নামটা মেনশন করি, একটু আগে নাসরিন আপুর সঙ্গে কথা হয়েছে, তাকে কেউ ডাকছে না, সে কাজ করতে চায় ডাকছে না। আপনি ববিতা আপুর কথা বললেন, ববিতা আপু কাজ করতে চায় না, তাদেরকে ওইভাবে ক্যারেক্টার দেওয়া হয় না দেখে তারা কাজ করতে চাচ্ছে না। কিন্তু যারা কাজ করতে চাচ্ছে তাদেরকে কেন নেওয়া হচ্ছে না?
হ্যাঁ,
এবং শিল্পী সমিতি এই ব্যাপারে কোনো উদ্যোগ নিয়েছে কিনা আপনার সেটা জানা আছে কিনা, বা আপনি নির্বাচিত হলে এই ব্যাপারে আপনি কি করবেন?
বছরে বারোটা তেরোটা ছবি হচ্ছে, এটা কি আমাদের ছবির বাজার ছিল? এই পুরা বাংলাদেশ মিলে কয়টা হল আছে আপনি দেখেন, সারা বাংলাদেশে আগে কয়টা হল ছিল? আমাদের এক সপ্তাহে একদিনে সিনেমার টাকা উঠে আসতো, এটা কি উঠে আসে? যাই হোক, এগুলো অনেক ভারী ভারী কথা, প্রযোজক সমিতির কথা, এগুলো আসলে আমার বললে একদম বেমানান। যদিও আমি একটি ছবিতে প্রযোজনা করেছি, তাই সেখান থেকে কিছুটা হলেও বুঝতে পেরেছি। তো ছবি যখন অনেক বেশি হবে আর নাসরিন আপু কাজ করবে, নাসরিন আপু অবশ্যই একজন গুণী শিল্পী। আহ নাসরিন আপুর প্রডিউসার ডিরেক্টররা কি এখন কাজ করছে? এখন যারা কাজ করছে একেবারেই নতুন, ম্যাক্সিমাম ওই নতুনরা নতুনদেরকে খুঁজতেছে, নতুনদেরকে নিচ্ছে। আমাদের ডিরেক্টর প্রডিউসাররা যখন আসবে তখন কিন্তু তাদের চোখে যারা অভিনেতা অভিনেত্রী হিসেবে লেগে আছে তাদেরকেই ডাকবে। আর এখন বিশেষ করে বেশিরভাগ মিডিয়া কর্মীরা কাজ করছে, তো ওই মিডিয়া কর্মীরা দেখা যাচ্ছে যে ওনাদের অ্যাঙ্গেলে যারা আছেন বা ওনাদের চুজিংটা এক টাইপের, আমাদের চলচ্চিত্র নির্মাতা যারা কাজ করে তাদের কিন্তু চুজিংটা একরকম, তারা দুই একজন কাজ করছে। যখন যখন আবার এভেলেবেল কাজ হবে, আমি মনে করি অবশ্যই নাসরিন আপুর মতন গুণী শিল্পীদের ডাক পড়বে। নাসরিন আপু স্টেজ মাতায় মাতায় এখনো এখনো নাসরিন আপু যদি কোনো স্টেজে যায় অগ্রিম টিকিট কিনে ফেলতে হয়, তো ওরা তো বাংলাদেশের দর্শকই, তুই দর্শকগুলোকে হলে যাবে না উনি কাজ করলে? এভাবে কম্পেয়ার করলে আসলে বোঝা যায়।
আচ্ছা আপু, ঈদে অনেকগুলো ছবি মুক্তি পাচ্ছে।
ওকে আপু, সব।
কোন